অনেকদিন ধরেই কিন্তু সিনেমা দেখছি, সিনেমা নিয়ে কাজ করছি। আমার কেন জানি মনে হচ্ছে যে দুই হাজার পঁচিশ সালে এসে সিনেমা অন্যভাবে রিভাইভ করেছে। দু হাজার একুশে করোনার মধ্যে আমরা একটা দেখতে পাচ্ছিলাম একটা বাঁক বদল হচ্ছে, এবং সেটার হাত ধরে দুই হাজার পঁচিশে এসে ছটা সিনেমা, এবং হচ্ছে এই কিছুদিন আগেই মানে এই টানা যে সিনেমাগুলো আমরা দেখলাম সেই সময়ে টিকিট নাই হয়ে যাওয়া, টিকিট না পাওয়া যাওয়া এবং হচ্ছে প্রেক্ষাগৃহগুলো ফুল থাকা, এবং সেটা নিয়ে প্রচুর আলাপ আলোচনা, social media, media, mainstream media সব জায়গায় কিন্তু প্রচণ্ড আলাপ হচ্ছে এবং দর্শকের একটা সুন্দর ধরনের পরিবর্তন আসছে। তারা হচ্ছে সেটা নিয়ে আলাপ করতে চাচ্ছে। যখন আমি সিনেমাগুলো দেখতে গেছি তখন তারা বলছে তারা শুধু একটা সিনেমা দেখবে না, তারা সবগুলো সিনেমা দেখবে, অ্যাটলিস্ট তিনটা চারটা তো তারা দেখবেই, এবং লাইন দিয়ে টিকিট কাটা, একটু একটু ঝগড়াঝাটি করা, এই কালচারগুলো কিন্তু অনেকদিন ছিল না।
হুম।
ফলে এই ঈদে আমার মনে হচ্ছে যে আসলে সিনেমা অনেকখানি রিভাইভ করেছে।
আসলে ধরেন আমরা যখন রাজ্জাক শাবানাকে দেখতাম বা রাজ্জাক কবরী ম্যামকে দেখতাম, অথবা এরপরে মৌসুমী ওমর সানি, আমাদের সালমান শাহ, তার পরবর্তীতে মান্না ভাই, এবং এই সময়টা থেকে গেল পঁচিশ বছর ধরে এক শাকিব খান সুপারস্টার, সুপারস্টার থেকে মেগাস্টার, এখন ইন্টারন্যাশনাল স্টার হতে যাচ্ছেন, আমাদের জন্য কতটুকু গুড সাইন?
উনার যখন সিনেমা দেখতে গেলাম বরবাদ এবার, বা হচ্ছে তার আগেও তুফান, সেই জায়গাগুলোতে উনি
আপনি দরদ আর প্রিয়তমা দেখেননি?
না প্রিয়তমা দেখেছি, আপনি তো প্রিয়তমাতে বন্ধু ছিলেন শাকিব খানের।
এক্স্যাক্টলি, হ্যাঁ। <laughs>
আচ্ছা, শাকিব খান বিষয়ে কথা বলতে গেলে আসলে এখন সিঙ্গেল স্ক্রিনগুলোতে শাকিব খান আসলে কি সেটা নিয়ে তো আসলে কথা বলার কোনো জায়গা নাই। মাল্টিপ্লেক্সগুলোতে আমার কেন জানি মনে হচ্ছে রিসেন্ট ঈদের মধ্যে এসে যে আফরান নিশো বা সিয়ামও কিছুটা তাদের অবস্থান করে নিচ্ছে। মানে যে হেজেমনিটা গেল প্রায় পনেরো বছর বিশ বছর ধরে ছিল, সেটা মাল্টিপ্লেক্সের জায়গায় এসে কিছুটা হয়তো একটু মনোটনাস বলবো না, মানে উনার যে একটা হেজেমনি ছিল সেই জায়গাতে কিছুটা হলেও আর নিশো কিছুটা নিয়েছে, কিছুটা সিয়াম নিয়েছে।
মনোটোনাস ব্যাপারটা আস্তে আস্তে ভাঙছে। হুম
দুই হাজার পনেরোর পর থেকে যখন ঢাকা অ্যাটাক হয়, ঢাকা অ্যাটাকের পর থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমরা এটাকে বলছি কপ থ্রিলারের এরা। এবং আপনি এমন একজন ফিল্ম মেকার পাবেন না, মানে একটা খুব নর্মাল রোমান্টিক গল্প সেটা কিন্তু আপনি পড়ান, একটা রোমান্টিক গল্প কিন্তু আপনার স্ক্রিনটা কোত্থেকে আপনি দেখছেন, থানা থেকে শুরু হচ্ছে।
হুম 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 হুম
বা হচ্ছে আপনি মোস্তফা সারোয়ার ফারুকীর খুবই একটা রোমান্টিক গল্প কিন্তু হাফে গিয়ে আপনার কিন্তু কপ থ্রিলার হয়ে গেছে। তো ফলে এই এরাটা কিন্তু একদম কপ থ্রিলারের গল্প, যেটার মনে হয় এন্ডিং, আমি আমি আমার ভাষায় বলি এটাকে পুলিশ পুলিশি পৌরুষ। ওই সময়টাতে আসলে মনে হয় পুলিশের যে ইমেজ, সেই ইমেজটা বিল্ড করার জন্য আসলে কিন্তু আমরা বলি যে চলচ্চিত্র স্টেট অ্যাপারেটাস হিসেবে কাজ করে। তো সেই সময় চলচ্চিত্র সেটা কাজ করেছে এবং সেটারই এক একেবারে শেষের দিকে এসে আমরা একটা কপ থ্রিলার পাচ্ছি। কিন্তু এবার কিন্তু অনেক ধরনের সিনেমা হয়েছে, তাই না?
হুম
তো যদি একটু বলতে চাই যে বরবাদ, দাগি এবং জঙ্গলি, এই তিনটে কিন্তু ব্যাড বয়ের গল্প, তাই না? তিনজনই ব্যাড বয়। তো এটা আসলো কোত্থেকে? এনিমেল থেকে। আর লুকগুলো আসলো কোত্থেকে?
হুম
পুষ্পা থেকে, তাই না?
হুম
যে হচ্ছে পুষ্পার মতো সবার দাঁড়িয়ে আছে, আপনারও আছে এখন, তাই না? মানে এখন কিন্তু নতুন লুক আসছে যে আপনি আর চকলেট বয় থাকতে চান না।
আফরান নিশো চকলেট বয় থেকে হয়ে গেছেন একদম রাফ, একদম রাফ সাদামাটা, কিন্তু তার দাড়ি আছে।
সাদামাটা মানুষ, হ্যাঁ।
এবং আপনি দেখেন তিন নায়কেরই কিন্তু দাড়ি আছে। ওই যে জিল্লু মালটা দে, যেটা খুব ভাইরাল ডায়ালগ এবারে, সেখানে তো এই লুকটা ভাইরালই হয়েছে, মানে তার সেই গাউন এবং হচ্ছে পায়ে চপ্পল এবং হাতে এবং দাড়ি, একটা ভালো ধরনের পরিবর্তন আসছে। এবং এই এরাটাকে আমরা বলছি ব্যাড বয়ের এরা, যেটা হচ্ছে এনিমেলের হাত ধরে তৈরি হলো, পুষ্পার হাত ধরে।